সবাইকে নমস্কার এবং আদাব। পদার্থবিজ্ঞানের 2 নম্বর অধ্যায় গতি এর 3 নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের টপিক হইতেছে গতির সমীকরণ। তো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক, আমাদের এমসিকিউ বলো সৃজনশীল বলো, এখান থেকে কিন্তু সবসময় প্রশ্ন থাকে, তাই না? তো শুরু করি আমাদের প্রথম প্রশ্ন দিয়ে। কী বলছে দেখো, একটি গাড়ির বেগ 18 মিটার পার সেকেন্ড, গাড়িটি ব্রেক চাপার পর 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দন হতে থাকে, 3 সেকেন্ড পর এর বেগ কত? তাহলে দেখো তো আমাদের কি মান দেওয়া আছে, মানগুলো যদি আমি একটু লিখি, আমার আদিবেগ দেওয়া আছে ইউ সমান কত, ইউ সমান হইতেছে 18 মিটার পার সেকেন্ড। আর কি দেওয়া আছে ভাইয়া, মন্দনের মান দেওয়া আছে, কত দেওয়া আছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। আর কি দেওয়া আছে, সময় দেওয়া আছে, টি সমান কত দেওয়া আছে, 3 সেকেন্ড দেওয়া আছে। 3 সেকেন্ড পরে গাড়িটির বেগ কত, অতএব ভি is equal সূত্র কি, U plus AT, U plus AT, যেহেতু মন্দন এখানে আমি কি দিব, এখানে মাইনাস দিলে সবচেয়ে ভালো হবে, you minus এটি, মন্দন যেহেতু এ কারণে আমি মাইনাস দিলাম, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো ইউ মান কত বলছে 18, মাইনাস এর মান কত বলছে 2, সময় কত 3, 3 দুগুণা 6, তাই না? 18 থেকে 6 গেলে কত হয়, 18 থেকে 6 গেলে কত হয় 12 মিটার পার সেকেন্ড। দেখো 12 মিটার পার সেকেন্ড কোথায় আছে, খ নম্বরে দেখো 12 মিটার পার সেকেন্ড দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা এখন দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, বলছে যে স্থির অবস্থান হতে 0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে গতিশীল বস্তুর 2000 সেন্টিমিটার দূরত্ব অতিক্রমের পর বেগ কত হবে। আচ্ছা আর মানগুলো বসে, আগে আমরা মানগুলো বসে, স্থির অবস্থান বলছে, ঠিক আছে। স্থির অবস্থান মানে কি, আদিবেগ 0, তাই না? ত্বরণ দেওয়া আছে 0.2 দেওয়া আছে, 2000 সেন্টিমিটার দূরত্ব, এস এর মান দেওয়া আছে 2000 সেন্টিমিটার, আমাকে এটা মিটার নিতে হবে, 2000কে 100 দিয়ে ভাগ করলে কত হয়, 200 মিটার হবে। 2000কে 100 দিয়ে ভাগ করলে কত হবে, ও সরি 100 না তো, হ্যাঁ 200 না তো, 100 দিয়ে ভাগ করলে তো 20 মিটার হবে। কারণ দেখো এই যে 2000 এটাকে 100 দিয়ে যদি ভাগ করি, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটাকাটি যাবে, থাকে হইতেছে 20 মিটার, ঠিক আছে, 20 মিটার হবে। এরপরে সূত্র দেখো কোনটা বসাবো এখন, V square is equal to U square plus 2S, এই সূত্র এখন বসাবো।
ভির মান বের করবো, আদিবেগ 0, 2 ইন্টু এর মান কত 0.2 ইন্টু এস এর মান কত 20। বা এখন ভির মান বের করো, এই স্কোয়ারের দিকে চলে গেলে রুট হয়ে যাবে, রুট 2 ইন্টু 0.2 ইন্টু 20। দেখো এটা মান বের করো, এটা মান কত আসে দেখো 2.82, এরকম একটা মান আসবে। তোমরা ক্যালকুলেটর এটা একটু ট্রাই করো, দেখবা যে 2.82 এরকম একটা মান আসবে, ঠিক আছে। তাহলে আনসার কোনটা হবে? আনসার হবে আমাদের ক নম্বরটা, 2.8। দেখো ক নম্বরে কিন্তু আছে, ঠিক আছে। আচ্ছা পরবর্তী প্রশ্নে যাই, কি বলছে দেখো এখন, V is equal to U plus AT সমীকরণে এটি এর মাত্রা কোনটা? আচ্ছা দেখো এটি এর মাত্রা কোনটা, দেখো এটি, এটি এ মানে কি ভাইয়া? এ মানে ত্বরণ, টি মানে কি সময়, এর একক কোনটা হবে? Metre per second square, সময়ের একক কি হবে? সেকেন্ড, তাই না? এখন দেখো যে মিটার আছে, মিটারের জন্য মাত্রা কি? এল, সেকেন্ড টি মাইনাস 2, ঠিক আছে। আবার এখানে সেকেন্ড আছে টি, তো দেখো 8 এখানে মাইনাস 2 এখানে একটা টি, তো কাটাকাটি করলে কি হয়ে যাবে? এখান থেকে কি আসবে? আসবে হইতেছে এল টি ইনভার্স 1, একটা থাকবে। তো এটাই কি তার মাত্রা, এটাই কি তার মাত্রা। দেখো এল টি মাইনাস 1 কোথায় আছে দেখো, ক নম্বরে দেখো এটা কিন্তু আছে। সহজভাবে হিসাব করলাম, তাই না? জটিলে যাওয়ার কোনো দরকারই নাই। তো কি করলাম দেখো, এর মাত্রা কি ভাইয়া? এর ত্বরণের মাত্রা তো আমরা জানি এল টি মাইনাস 2, আর সময়ের মাত্রা কি টি, এখানে মাইনাস 2, এখানে কি আছে 1 আছে, তো এটাকে যোগ করব, মাইনাস 2 প্লাস 1 মানে কি মাইনাস 1, এটাই কি, এটা হইতেছে এটি এর মাত্রা। আনসার হবে ক নম্বরটা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন যাই, কি বলছে দেখো, গতির সমীকরণ কয়টি? আচ্ছা যদি এই ধরনের যদি এটা যদি এরকম আসে তো তোমরা 4টা দিয়ে দিবা, ঠিক আছে। গতির সমীকরণ 4টা দিয়ে দিবা, কারণ তোমাদের বইয়ে লেখা আছে, ঠিক আছে। গতির সমীকরণ কয়টা? 4টা। এখন কি কি ভাইয়া? একটা হইতেছে তোমার V is equal to U plus AT, এটা হইতেছে একটা। আরেকটা কি V square is equal to U square plus 2S, দুইটা। আরেকটা কি S is equal to UT plus half AT square, এই একটা। আরেকটা কি S is equal to U plus V 2 into T। এই হইতেছে তোমার 4টা গতির সমীকরণ, ঠিক আছে। তারপরও আমাদের আরও কিছু সমীকরণ জানা লাগে, তাহলে একটু অন্য কালার দিয়ে লিখি। দেখো এটা একটু মনে রাখতে হবে, S is equal to VT, যখন সমবেগ বলবে তখন এটা আমাকে, যখন সমবেগ বলবে এটা আমাদের জানতে হবে। আরেকটা হইতেছে plus half a 2t minus 1, ঠিক আছে? এই যে সূত্রটা, এটা যখন আমাকে যখন বলবে তম সেকেন্ডে, মনে করো যে এক্স তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো, ঠিক আছে? তো তোমাদের যদি কঠিন লাগে, তোমরা যদি আগে যদি না পড়ে থাকো, এটা তোমাদের এখন জানার দরকার নাই। এটা আমাদের পরবর্তী যে ক্লাস পড়ন্ত বস্তু সূত্র নিয়ে আলোচনা করব, সেখানে কিন্তু এটা নিয়ে আমরা ব্যাখ্যা দিব, ঠিক আছে? কখন বসাবো কখন না বসাবো এটা আমি বলবো তখন, ঠিক আছে? যদি আগে থেকে যদি জেনে থাকো জানলে ভালো, আর যদি না জেনে থাকো পরবর্তী ক্লাসে তোমরা জেনে যাবা, ঠিক আছে? তো এই সূত্রটা কখন বসবে? যখন তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তখন এই সূত্র বসাবো, ঠিক আছে? আমরা পরবর্তী ক্লাসে এই সূত্র নিয়েও কিন্তু আমরা ম্যাথ প্রবলেম করব, ঠিক আছে? সলভ করবো, সমস্যা নেই। তো গতির সমীকরণ এই চারটা একটু মনে রাখবা, লালগুলা সমীকরণ। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, নিচের কোনটি সঠিক, নিচের কোনটা সঠিক? আচ্ছা, V is equal to S T না তো, V is equal to S T না তো, S is equal to VT, এটা হলো সত্য হইতো, ঠিক আছে? এরপর দেখো খতে কি বলছে, S is equal to UT plus half AT, না, S is equal to UT plus half AT square, শুধু এটি না, তাহলে এটাও ভুল হবে। গতে দেখো কি বলছে, V square is equal to 2S, না, V square is equal to U square plus 2S, এটা ঠিক আছে, ঠিক আছে? তো এখানে শুধু 2S বলছে, তাহলে এটা হবে না। গহ নম্বরে দেখো কি বলছে, T is equal to U plus V into S, দেখো কি বলছে, তো আমি সূত্রকে জানি S is equal to U plus V into 2 into T, তাই না? তো দেখো এখানে কি হয়, এই যে টিটা, এই যে কি করতে পারি, হ্যাঁ দেখো আমি এটাকে এদিকে আনতে পারি, U plus V 2 into T সমান এস বলতে পারি, বা টি সমান কি বলতে পারি, টি সমান কি বলতে পারি ভাইয়া, টি সমান বলতে পারি, আচ্ছা দেখো কি বলতে পারি, দেখো টি সমান বলতে পারি S by U plus V by 2, এটা বলতে পারি। ও এখানে এটাও দেওয়া নাই, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, একটা জিনিস খেয়াল করে দেখো, দেখো হ্যাঁ ঠিক আছে। তো দেখো আমার এই যে এটাও কিন্তু ভুল হয়, এটাও কিন্তু হবে না, এটাও হবে না, এটাও কিন্তু হইতেছে না। দেখো এই যে গ নম্বরটা V square is equal to U square plus 2S, তাই না? দেখো আমার যদি আদিবেগ যদি শূন্য হয়, তারা এভাবে ভাবছে, ঠিক আছে, তারা এভাবে এটা চিন্তা করছে। দেখো আমার যদি আদিবেগ যখন শূন্য, বস্তু যখন স্থির অবস্থায় থাকে তখন কি হয়, V square is equal to আদিবেগ শূন্য মানে কি, তো শূন্য প্লাস 2as, এটাকে আমি কি লিখতে পারি, শুধুমাত্র 2as লিখতে পারি, তাই না?
তখন আমি শুধু 2as লিখতে পারি। তো তারা এইভাবে হিসাব করছে, ঠিক আছে? তো এই যে v square is equal to 2s মানে কি বস্তুটা মনে করো স্থির আছে, তো এই ক্ষেত্রে এই যে গ নম্বরটা হবে আনসার, ঠিক আছে? আচ্ছা, এরপরে প্রশ্ন কি বলছে দেখো, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে নিচের কোন সূত্র ব্যবহার করা হয়? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে নিচের কোন সূত্র ব্যবহার করা হয়? মনে করো যদি দেখো একটা বস্তুকে এই যে নিক্ষিপ্ত করতেছি, মানে কি তার অভিকর্ষ বল নিচের দিকে না, অভিকর্ষ বলের বিপরীত দিকে আমি তাকে নিক্ষেপ করতেছি, তো এক্ষেত্রে সূত্র হবে v square is equal to u square minus 2gh। এটা যদি নেই তাহলে এরকম হবে। আর একটা কি আছে, h is equal to ut minus half gt square, এটা হইতে পারে। আর একটা কি আছে, v is equal to u minus gt। তো এই সূত্রগুলো আগে কি বসবে, মাইনাস চিহ্নটা বসবে। দেখো কোন সূত্র দেওয়া আছে, দেখো u square minus u square is equal to v square minus 2gh, v is equal to u plus gt, না এটা হবে না, v square is equal to u square minus 2gh। দেখো গ নম্বর, দেখো v square is equal to u square minus 2gh, গ নম্বর কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আরেকটা কথা বলি। এখন মনে করো যে উপর থেকে আমি বস্তুটাকে আমি কি করতেছি, নিচের দিকে নিক্ষেপ করতেছি। তো এক্ষেত্রে কি ভাইয়া আমি অভিকর্ষ যে বল আছে সেটার দিকেই আমি নিক্ষেপ করতেছি। তো এক্ষেত্রে সূত্রটা কি হবে, v square is equal to u square plus 2gh, এখানে মাইনাস এখানে প্লাস দিয়ে দিলাম, h is equal to ut plus half gt square plus দিয়ে দিলাম, v is equal to u plus gt plus দিয়ে দিলাম, ঠিক আছে? তো অভিকর্ষ বলের বিপরীত হলে নেগেটিভ দিয়ে দিব, আর অভিকর্ষ বলের দিকে হলে পজিটিভ দিয়ে দিব, ঠিক আছে? জাস্ট এতটুকুই। এরপরে প্রশ্ন কি বলছে দেখো, স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর যে কোনো সময়ে বেগ কী হবে? স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান যে কোনো বস্তুর বেগ কী হবে? দেখো এই যে আমরা যদি এই সূত্র যদি প্রয়োগ করি, সময় দেওয়া আছে, সব জায়গাতে সময় দেওয়া আছে, আচ্ছা সময়, তো দেখো v is equal to u plus at, স্থির অবস্থান যেহেতু আদিবেগ শূন্য প্লাস এটি, তাহলে কি বলতে পারি, v সমানুপাতিক এটি বলতে পারি। সুষম ত্বরণ এর মান কি হবে, সবসময় সেম থাকবে। তাহলে দেখো কি হবে, বেগের সাথে সময়ের সম্পর্কটা কি সমানুপাতিক না? তাই কি বলতে পারি, স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর যে কোনো সময়ে বেগটা কি হবে, সময়ের সমানুপাতিক হবে, ওই সময়ের কি হবে, সমানুপাতিক হবে। গ নম্বরটা হবে আনসার। যেহেতু সুষম ত্বরণ বলছে, এর মান তো সবসময় সেমই থাকবে, তাই না? এ কারণে এটা বলতে পারি আমি।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন যাই, কি বলছে দেখো, কোনটি সঠিক? আচ্ছা, সূত্রগুলো আবার দেখি। এস is equal to, প্রথম যেটা ক নম্বর যেটা দেওয়া আছে, S is equal to UT plus half A T square, T square নাই, এ কারণে এটা ভুল। খ নম্বর দেখো, V square is equal to U square plus two S, সূত্র হইতেছে এটা, ভি স্কোয়ার দেওয়া নাই, এ কারণে খ নম্বরটা হবে ভুল। গ নম্বরে দেখো, ও আচ্ছা, এই যে গ নম্বর দেখো কি বলছে দেখো, এই যেটা গড় বেগ, তাই না? গড় বেগ মানে কি ভাইয়া? U plus V by two, ঠিক আছে, এটা কিন্তু সঠিক। গড় বেগ সমান কি, এটা আমি লিখতে পারি, গড় বেগের সূত্র দিতেছে এটা। ঘ নম্বর দেখো, A is equal to UT, না, S is equal to UT plus half AT square, আমরা এটা জানি। তো ঘ নম্বর আমরা পাইতেছি না, তো আমার আনসার কোনটা হবে? এই যে গ নম্বরটা হবে আমার আনসার, গড় বেগ। এটা মানে কি? এটা মানে হইতেছে গড় বেগ, ঠিক আছে। তো আনসার কোনটা হবে? এই যে গ নম্বরটা হবে আনসার। আচ্ছা, এখন দেখো কিছু প্র্যাকটিস দেওয়া আছে, কি বলছে দেখো, স্থির অবস্থান হতে সুষম ত্বরণে চলমান কোনো বস্তুর বেগ, স্থির অবস্থান হতে সুষম ত্বরণে চলমান কোনো বস্তুর বেগ, কি বললাম? সময়ের সমানুপাতিক। এই যে V is equal to U plus AT, আদিবেগ যদি শূন্য হয়, স্থির বলছে আদিবেগ শূন্য, তাহলে কি হবে? ভি সমানুপাতিক এটি, এ যেহেতু সুষম ত্বরণ, তাহলে কি হবে? ভি সমানুপাতিক টি। বেগটা কি হবে? সময়ের সমানুপাতিক। কোথায় আছে দেখো, সময়ের বর্গমূলের সমানুপাতিক না, সরণের সময়ের বর্গের সমানুপাতিক না, এটাও হবে না, এটাও হবে না। এখন কি আছে? সরণ। আচ্ছা, তাহলে আমাকে আরেকটা সূত্র নিয়ে চিন্তা করতে হবে, আরেকটা সূত্র নিয়ে চিন্তা করি। দেখো কি আছে, V square is equal to U square plus two S, তাই না? তাহলে এটা শূন্য হয়ে যাবে, তাহলে কি বলতে পারি? ভি স্কোয়ার সমানুপাতিক এস, টু তো এটা ধ্রুবক সংখ্যা, ঠিক আছে, এটাকে আমি বাদ দিলাম, এস থাকে, সুষম ত্বরণ এ ধ্রুবক, ঠিক আছে, তাহলে কি হবে ভাইয়া? ভি স্কোয়ার সমানুপাতিক এস, তা কি বলতে পারি? ভি সমানুপাতিক রুট এস বলতে পারি। তো কি বলতে পারি? কোনো বস্তুর বেগ কি হবে? সরণের বর্গমূলের সমানুপাতিক, সরণের বর্গমূলের সমানুপাতিক। দেখো সরণের বর্গমূলের সমানুপাতিক, বর্গমূলের সমানুপাতিক, বেগটা কি হবে? সরণের বর্গের সমানুপাতিক। কেন এই সূত্র নিলাম? কারণ আমাকে সরণও দেওয়া আছে, ঠিক আছে, এ কারণে এটা এই সূত্রটা নিলাম আমি। কোনটা হবে তাহলে আনসার? খ নম্বরটা হবে আনসার, সরণের বর্গমূলের সমানুপাতিক, ঠিক আছে। আচ্ছা, তো ভাইয়া আমাদের যে গতির সমীকরণ, তো আজকে আমরা এতটুকুই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী গতির আর একটি নতুন ক্লাস, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।